আছেন। তো আজকের আলোচনা কুরবানির কিছু মাসআলা নিয়ে আলোচনা করব। যদিও আমি বা আমার সেই সুযোগ নাই, তারপর আমি চেষ্টা করব যে মাঝে এসে কিছু আলোচনা রাখার জন্য ইনশাআল্লাহ। তো আজকের বিষয়টা হচ্ছে, টপিকটা হলো যে কোরবানি তো আমরা দেই, তো কোরবানির অনেক মাসালা আছে যেগুলো আমাদেরকে জানতে হয়, যেগুলা জেনে আমাদেরকে কোরবানি দিতে হয়। দেখা গেছে যে কোনো একটা মাসালা সম্পর্কে যদি আমরা গাফেল থাকি, আমাদের কুরবানিটাই নষ্ট হয়ে যেতে পারে। তো এই বিষয়গুলা, যেমন ভাগের একটা বিষয় আছে, তারপরে আমরা কার সাথে কুরবানি দিচ্ছি গুরুত্বপূর্ণ বিষয়, এবং যাদের সাথে কুরবানি তারা শরীয়ত সম্মত আইন মেনে চলে বা তারা তাদের টাকাগুলা বৈধ কিনা, এরকম ভাবে তার কোনো সমস্যা আছে কিনা, নিয়ত যদি গরমিল থাকে, বলা হয়েছে যে এরকম চার শ্রেণীর লোক কুরবানি কবুল হয় না। এর মধ্যে এক নম্বর হচ্ছে নিয়ত। যদি নিয়ত কারো উল্টা পাল্টা থাকে তাহলে কুরবানি নষ্ট হয়ে যাবে। নিয়ত সহি করতে হবে এই কারণে, কারণ আমি নিয়ত করতে হবে যে আমি আল্লাহর জন্যই কুরবানি দিতেছি, শুধু আল্লাহর জন্য। যদি গোস্তখানা বা অন্য কোনো চিন্তা ফিকির ধান্দা যে বাড়ির লোকে, সমাজের লোকে কি বলবে, প্রতি বছর দিয়ে আসছি, পারতেছি না, না দিলে কেমন হয়, প্রয়োজনে ঋণ এনেও কুরবানি দিতে হবে, অথবা আত্মীয় স্বজন আসবে আসবে, কুরবানি না দিলে অনেকে এই কাজগুলা করেন। দেওয়াটা আগে বুঝতে হবে। ফোকাহায়ে কেরামরা বলছে যে কুরবানির উপরে ওয়াজিব না, অনেক ক্ষেত্রে এটা সুন্নতে মুআক্কাদা বটে, সুন্নতে মুআক্কাদা। অথচ এই কুরবানির বিষয়ের জন্য আমরা ফরজ ছেড়ে দিই। এখন জাকাত ফরজ, জাকাত হয়ে রয়েছে, জাকাতের মাল, হ্যাঁ, জাকাতের পরিমাণ ফরজ হয়ে রয়েছে, জাকাত ফরজ, কিন্তু জাকাত দেওয়ার খবর নেই। একবার কুরবানি দিতে হবে, এটা ফরজের চাইতে আরো সেটা বাস্তবায়ন করার চেষ্টা করি। আমাদেরকে এটা খেয়াল রাখতে হবে যে কোরবানিটা রিয়েল এবং স্ট্রেট পরিষ্কার, কোনো ভেজাল যাতে না থাকে। ক্ষেত্রে একা কুরবানি দিতে পারলে অনেক ভালো। তো বলছিলাম চার শ্রেণীর লোকের কোরবানি কবুল হয় না। এর মধ্যে একবার হচ্ছে যাদের নিয়তে সমস্যা, নিয়তে গরমান আছে। অনেক ক্ষেত্রে দেখা যায় যে অনেকে বলে যে আমার এই একটা বড় লিস্ট দেয় গরু জবাইয়ের পূর্বে মুহূর্তে, বলে এটা আমার অমুক অমুকের নামে এই কোরবানি। তো এই যে বিষয়গুলা, এগুলা অনেক মারাত্মক গুনাহ। তো এখানে আসলে এই কথাগুলা আমাদেরকে পরিষ্কার বুঝতে হবে যে আমরা আল্লাহর জন্য কুরবানি, আল্লাহর জন্যই আমরা এই কুরবানির এই কার্যক্রম শুরু করতেছি। আল্লাহর নামে কুরবানি দিচ্ছি, আল্লাহ বিসমিল্লাহ আল্লাহু আকবার। হ্যাঁ, অন্য আপনি এভাবে বলবেন রফিক শফিক ভাইয়ের পক্ষ থেকে আল্লাহর নাম বাদ দিয়ে যে আমরা সাত ভাগ জামালের বেটা অমুক, অমুকের বেটা অমুক, দেখা গেছে এগুলা বলতে বলতে, হ্যাঁ, আল্লাহর নাম বেড়ে নেওয়া হয় না। রাখবেন, কোনো গাইরুল্লাহর নামে যদি কুরবানি দেওয়া হয় তাহলে সেই গোস্তটা খাওয়া হারাম। সেটা কুরবানি না, যে কোনো জবাইয়ের মধ্যে হোক, গরু, ছাগল, ওট, ভেড়া, দুম্বা, হ্যাঁ, এভরি সকল প্রাণীর উপরে আল্লাহর নাম যদি না নেওয়া হয় তাহলে সেক্ষেত্রে কুরবানি জবাই নষ্ট হয়ে যাবে, খাওয়াই হারাম হয়ে যাবে, হালাল হবে না। এটা এক নাম্বার নিয়ত, একেবারে নিয়ত নিয়ত সহি করতে হবে। চেহারাটা ক্লিয়ার দেখা যায় না, আমি আসলে কম্পিউটার সামনে বসছি, আমি ভাবছি যে আমার মোবাইলে তেমন জায়গা নাই, এই বিধায় আমি আপনাদের সরাসরি লাইভে কিছু মাসালা বলবো, আপনারা কমেন্টে জানিয়ে দিন কে কি জানতে চান বা ভিডিও এরকম যদি আরো ভিডিও চান কুরবানির আরো মাসালা নিয়ে আমি ইনশাআল্লাহ আসবো ইনশাআল্লাহ। তো বলছিলাম যে চার শ্রেণীর লোকের কুরবানি হয় না, এর মধ্যে এক নাম্বার যাদের নিয়ত গলত, নাম্বার দুই যাদের হারাম টাকা দ্বারা কুরবানি করে তাদের কুরবানি কবুল। এক্ষেত্রে মাসালাটা হচ্ছে যে আমরা আছে, তাদের অনেকের টাকা হারাম, এটা অনেকে জানে, আবার অনেকে জানে না। তো যদি না হয় তাহলে সেটা হিসাব ভিন্ন। আর যদি জানে যে তার পুরা টাকাটাই হারাম, তাহলে সেক্ষেত্রে তাকে আপনারা বাদ দিয়ে কোরবানি দেওয়ার চেষ্টা করবেন, তাকে বুঝিয়ে বলতে হবে। আর না হলে আপনাদের কুরবানি সমস্যা, কুরবানি হবে না। কারণ আল্লাহর কাছে কোনো হারাম, হ্যাঁ, ইন্নাল্লাহা তাইয়্যিব, যে আল্লাহ নিশ্চয় আল্লাহ পবিত্র, হ্যাঁ, তার কাছে পবিত্র জিনিসই পৌঁছে, অপবিত্র কোনো জিনিস, হারাম কোনো জিনিস পৌঁছে না। এজন্য আপনারা মানে এই সমস্ত ব্যক্তিদেরকে আপনারা অংশগ্রহণ করতে দেওয়া যাবে না, নিষেধ, নাহলে আপনাদের কোরবানি সমস্যা হবে। নাম্বার 3, যাদের কোরবানি কবুল হয় না, 3 নাম্বার হচ্ছে ওই সমস্ত লোকেরা যারা শরীয়তসম্মতভাবে করে না। যেমন শরীয়তসম্মত, যে আমি আগে বললাম, শরীয়তের বিধান, বিসমিল্লাহ বলা হয় না, তারপর আরো কিছু সুন্নত নিয়ম আছে, এগুলা যদি কেউ না মেনে কোরবানি করে, গায়রুল্লাহর নামে কোরবানি করে, তাহলে তার কোরবানি সহি হবে না, কোরবানি জবাই নষ্ট হয়ে যাবে। তো এই চার শ্রেণীর মধ্যে 3 নাম্বার হলো যারা শরীয়ত কোরবানি দেয় না। আর নাম্বার 4 হচ্ছে যাদের কোরবানি কবুল হয় না, তারা হলো কম বয়স, কম বয়সী পশু দ্বারা যারা কোরবানি দেয়। যেমন প্রত্যেকটা পশুরই একটা নির্দিষ্ট সময় আছে। যেমন ছাগল, ছাগলের কমপক্ষে, ছাগল, ভেড়া, দুম্বা এগুলো কমপক্ষে 1 বছরের উপরে হতে হবে, 1 বছর। ভেড়ার ক্ষেত্রে ভিন্ন, ভেড়ার ক্ষেত্রে একটু ভিন্ন মাসালা, কিন্তু ছাগলের ক্ষেত্রে 1 বছর পূর্ণ হতে হবে, 1 বছর কম হলে হবে না। তারপরে গরুর ক্ষেত্রে 2 বছর, গরুর ক্ষেত্রে মিনিমাম সর্বনিম্ন 2 বছর বয়স হতে হবে। যদি আর বেশি হয় তাহলে সমস্যা নাই, যদি কম হয় তাহলে সমস্যা, কোরবানি ওই পশু দ্বারা কোরবানি দেওয়া যাবে না। তো আমাদেরকে এগুলা মনে রাখতে হবে। তো এগুলো এরকম আপনার আরো বিস্তারিত মাসালা আছে, আর অনেক মাসালা আছে। কোরবানি একটা সেন্সিটিভ বিষয়। হ্যাঁ, এই কোরবানির মাধ্যমে আল্লাহ বলছেন যে কোরবানি শুধু আমার জন্য হতে হবে, আর আমি তোমাদের কোরবানিকে যদি আমার সন্তুষ্টির জন্য কোরবানি করা হয়, তাহলে আমি তোমাদের কোরবানিকে গ্রহণ করব। আর যদি আমার সন্তুষ্টির জন্য যদি কোরবানি না হয়, লোক দেখানো, দুনিয়াবি মানুষদেরকে দেখানোর জন্য কোরবানি করা হয়, তাহলে আল্লাহ বলছে, লাইয়ানাল্লাহু লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহু তাকওয়া মিনকুম। লাইয়ানাল্লাহ, আল্লাহর কাছে কিচ্ছু পৌঁছে না, ওয়ালা দিমাউহা, না, ওয়ালা দিমাউহা, হ্যাঁ, ওয়ালাকিন ইয়ানালুহু তাকওয়া মিনকুম। না গোশত, না হাড্ডি, না চামড়া, চর্বি, এগুলো আল্লাহর কাছে কিছুই পৌঁছে না। ওয়ালাকিন ইয়ানালুহু তাকওয়া মিনকুম। তোমাদের কাছ থেকে আল্লাহর কাছে যেটা পৌঁছে সেটা হচ্ছে তাকওয়া। যে তোমরা আল্লাহকে কতটা ভয় করে তাকওয়া অনুযায়ী কুরবানি দিতেছ, এই বিষয়টা আল্লাহর কাছে পৌঁছে। তো প্রিয় ভাইয়েরা, আমার ভিডিওটা অনেক লম্বা হয়ে যাইতেছে, তো আপনারা এই বিষয়গুলো খেয়াল রাখবেন। কুরবানি ক্ষেত্রে অনেক মাসালা আছে যেগুলা জানতে হবে, এগুলা জেনে নেবেন। আল্লাহ পাক আমাদেরকে জানার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।